আসসালামু আলাইকুম। আজ আসলাম বেড়াইতে পরিবারের সহ। আমরা যেখানে আসছি এটা হচ্ছে আপনার জাহানাবাদ চিড়িয়াখানা। তো ভালো ভিড়, পরিবেশটা মোটামুটি মনোরম আছে, পরিষ্কার। আশপাশের লোকজনগুলো মানে খুবই ভিড় আছে, ভালোই। 50 টাকা করে টিকিট পার প্রতি মাথা পিছু। তো আমরা এখন ঢুকছি, মেন গেট থেকে ভিতরে আসলাম। তো এখানে অনেকেই ছবি তুলছে, সবাই ছবি তোলায় ব্যস্ত। বানর দেখা যাচ্ছে, দেখেন বানরগুলো কিভাবে তাকায় আছে। এখন একটু ওই পাশে যাওয়া যাক। এই হলাম আমি। আর ভাল্লুকগুলো বের হওয়ার জন্য খুব চেষ্টা করতেছে, খুব ঘোরাঘুরি করতেছে, মানে একটু ফাঁকা পাইলে মানে বের হয়ে যাবে এমন অবস্থা। এক মিনিটের জন্য স্থির হচ্ছে না, সেই দৌড়াদৌড়ি, যেন কিভাবে বাড়াতে পারে সেই চেষ্টা করতেছে। এই ভাল্লুক, এই ওই আয় আয় আয়, এই হালুম। যাই হোক, এবার আমরা বাঘের কাছে সামনে আসলাম। বাঘটা অনেক বয়স্ক, বাঘের দেখে অনেকের কাছে এটা তো বাঘ না সিংহ। বাঘটা কিরকম মানে বুড়ো হয়ে গেছে তো সিংহের মতো দেখা যাচ্ছে, অনেকটা বুড়ো হয়ে গেছে, বয়স অনেক, গায়ের রং চেঞ্জ হয়ে গেছে। হরিণ, হরিণগুলো অনেক দূরে দূরে, এই পাশে আসছে, কাছে আছে। আয় আয় আয়, একটু ওই পাশে চলো তো ভাই। এই হরিণ, আয় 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 আয়। হরিণগুলো ছোট ছোট, বড়টাও আছে ওই পাশে, ওই পাশের দিকে বড় বড় আছে, দেখে চলো ভাই। এই যে বড় হরিণ, হরিণগুলো কিভাবে ঘাস খাচ্ছে। এই হরিণটা চোখেই মনে হয় গুঁতো লাগছে, চোখ দিয়ে কেমন যেন একটু রক্ত পড়া পড়া ভাব।